নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। গত 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার নিন্দা ও ধিক্কার জানালো ফুলেরতল লক্ষ্মীপুর অখণ্ড মণ্ডলী। ফুলেরতল অখণ্ড মণ্ডলী ও লক্ষ্মীপুর অখণ্ড মণ্ডলীর পৃথক পৃথকভাবে সমবেত উপাসনা করে নিহতদের আত্মার চিরশান্তি কামনা করা হয়। উল্লেখ্য যে নিহতদের মধ্যে অখণ্ড মণ্ডলীর একজন গুরু ভাই বিতরণ অধিকারী রয়েছেন। শুক্রবার ফুলেরতল অখণ্ড মণ্ডলীর ব্যবস্থাপনায় সমবেত উপাসনা করে বিশ্বশান্তি কামনার সাথে সাথে সন্ত্রাস হামলায় নিহতদের আত্মার চিরশান্তি কামনা করে শ্রদ্ধা জানান উপস্থিত সবাই।
হরি ওম। পশ্চিমবঙ্গের আমাদের প্রিয় গুরুভ্রাতা শ্রদ্ধেয় বীরেশ্বর অধিকারী মহাশয়ের কনিষ্ঠ পুত্র শ্রীমান বিতান অধিকারীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। আমরা ফুলেরতল অখণ্ড মণ্ডলীর সবাই শ্রীমান বিতান অধিকারী সহ কাশ্মীরের পেহেলগামে যে উগ্রপন্থী হামলার মর্মান্তিক হত্যাকাণ্ডে মৃত্যুবরণ করা সকলের অকাল প্রয়াণে পরমপ্রভু পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি এবং পরমারাধ্যা শ্রী শ্রী মামণির শ্রীপাদ পদ্মে তাদের সকলের আত্মার চিরশান্তি ও সদ্গতি কামনা করে ব্রহ্মগায়ত্রী জপ ও মহানাম জপের আয়োজন করা হয়েছে। তৎসঙ্গে নিহতদের পরিবারবর্গের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা জ্ঞাপন করে এই গভীর শোকের সময় আমরা সবাই তাদের পাশে আছি। তৎসঙ্গে এই সন্ত্রাসী হামলার নিন্দা ও ধিক্কার জানায় অখণ্ড সংগঠন। বিনীত, ফুলেরতল অখণ্ড মণ্ডলী।
আচ্ছা, আজকে যে আপনারা এই উপাসনা করছেন, কি উপলক্ষে?
আজকের যে উপাসনা, সেটা বিশ্ব শান্তির জন্য আমরা উপাসনা করেছি। আমাদের গুরুভ্রাতা বিতান অধিকারীর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আমরা সবাই অবগত আছি, 22শে এপ্রিল কাশ্মীরের 28 জন পর্যটকের নির্মমভাবে হত্যা করা হয়। পাকিস্তানের উগ্রপন্থীরা কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে প্রবেশ করে হিন্দু পর্যটকদেরকে ধর্মের ভিত্তিতে গুলি করে হত্যা করে। এই বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাই আমরা, প্রতিবাদ জানাই, এই ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। উনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করে আমরা নীরবতা অনুষ্ঠান পালন করছি। আজকের আমাদের যে গুরুভ্রাতা এই বর্বরতার জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মার চিরশান্তি কামনার জন্য আমরা সবাই সমবেত উপাসনার মাধ্যমে ধিক্কার জানাই। আমরা জানাই।
কার উদ্যোগে এই আপনার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
এটা ফুলেরতল অখণ্ড মণ্ডলীর দ্বারা আয়োজন করা হয়েছে।
কি কি কার্যক্রম ছিল?
মানে কার্যক্রমের মধ্যে 1 নম্বরে ছিল আমরা ব্রহ্মগায়ত্রী জপ বিশ্ববাসীর মঙ্গলার্থে, আর 2 নম্বরে ছিল যে জগৎমঙ্গল সংকল্প এবং নাম জপ। নাম জপের মাধ্যমে যারা নিহত হয়েছেন তাদের প্রতি সদ্গতি কামনার জন্য আমরা এই অনুষ্ঠান। আর তৎসঙ্গে এই যে সন্ত্রাসবাদী, পেহেলগামে যে সন্ত্রাসবাদী আক্রমণ যেটা হয়েছে সেটার ধিক্কার এবং আমরা নিন্দা জানাই অখণ্ড সংগঠনের পক্ষ থেকে।